নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর প্রত্যেকটি শিবভক্তর কাছেই শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেক দিন ধরেই আমাকে রিকোয়েস্ট করছিলে শ্রাবণ মাসের সন্ধে পুজোর বিধিটা দেওয়ার জন্য, কিন্তু আমি আমার শিফটিংয়ের জন্য তোমাদের জন্য এই ভিডিওটি আনতে পারছিলাম না। তো আজকে আমি অবশেষে তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েই ফেললাম। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে শ্রাবণ মাসের প্রতি সোমবার বা শ্রাবণ মাসের প্রত্যেক দিন আমরা কিভাবে দেবাদিদেব মহাদেবের সন্ধ্যাকালীন পূজা সারব, কি বিধিনিষেধ এই পুজোর সময় আমরা মেনে চলব।
এবং কি
তাই দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। সন্ধেবেলায় ভালো করে হাত পা ধুয়ে কাঁচা বস্ত্র পরে আমি মন্দিরে চলে এসেছি। দেখো বন্ধুরা, সকালবেলায় আমি যে পুজো দিয়েছিলাম সেই ফুল বিল্লপত্রগুলো কিন্তু আমার শিবলিঙ্গে আছে। এবার একটা কথা বলি, অনেকেই আছো যারা শ্রাবণ মাসের সোমবারগুলোতে সন্ধেবেলায় পুজো করো, আবার অনেকে আছো খুব সকাল সকাল পুজো করো। তো যারা সন্ধেবেলায় পুজো করবে তারা অবশ্যই সন্ধেবেলায় পঞ্চামৃত করবে, কিন্তু যারা দিনের বেলায় পঞ্চামৃত করেছো তাদের সন্ধেবেলায় আর পঞ্চামৃত করা বা জল দেওয়ার কোনো দরকার নেই। সন্ধে পুজো শুরু করার আগে আমি সর্বপ্রথম আচমন করব। হাতে নেব একটু গঙ্গা জল, বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর ভালো করে গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। সন্ধেবেলায় ঠাকুর মন্দিরে এসে প্রথম যেটা আমার কাজ হয় সেটা হচ্ছে যে কোনো ঠাকুরেরই গায়ে বা পায়ে যে ফুলগুলো থাকে সেগুলো আমি সরিয়ে নিই, এবং তার সাথে সাথে গলায় কোনো মালা পরা থাকলে সেটাও কিন্তু আমি সরিয়ে নিই। এখানে আমি ত্রিশূলের মধ্যেও যে ফুলটি আছে সেটিও আমি সরিয়ে নিলাম। কেন আমার মনে হয় যে আমরা যেমন সারাদিনের জামা কাপড় ছেড়ে একটা পরিষ্কার জামা কাপড় পরে রাতে শুয়ে থাকি, যেটা আমাদেরকে অনেকটা আরাম দেয়, ভগবানেরও কিন্তু সেই ক্ষেত্রে একই রকম ব্যাপার। তাকে যদি সারাদিনের ওই ফুল ফুলমালায় আমি বসিয়ে রাখি তাহলে তার রাতে ঘুমোতে হয়তো একটু কষ্ট হবে। এবার এটা হলো আমার ব্যাখ্যা, তোমাদের ব্যাখ্যা আলাদা হতেও পারে। তো প্রথমেই আমি একটা তেলের প্রদীপ প্রজ্বলিত করব, তার জন্য প্রদীপে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সময় এই প্রদীপটি ঘিয়েরও প্রজ্বলিত করতে পারো, তবে কেউ চাইলে সর্ষের তেলেরও প্রদীপ জ্বালাতে পারো। আমার মতে সর্ষের তেলের প্রদীপ জ্বালানোটাই সর্বশ্রেষ্ঠ হবে। তো আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর সকালবেলায় যে বাসনপত্রগুলোতে ঠাকুরকে খেতে দিয়েছিলাম সেই বাসনগুলো এখন আমি একটু মেজে নেব। আমি শিব ঠাকুরকে সবসময়ই পাথরের থালাবাটিতে দিয়ে থাকি, তো এখানে আমি পাথরের থালাবাটিটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তোমরা চাইলে পিতল বা স্টিলের থালাবাটিতেও দিতে পারো।
প্রদীপের সাথে সাথে আমি এখানে একটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিলাম। আর ঠাকুর মন্দিরে এসে কিন্তু আমি ঠাকুর মন্দিরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, সেটা একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি। একটি থালার মধ্যে কিছুটা ফুল আমি নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যা ফুল থাকবে, হলুদ ফুল থাকতে পারে, সাদা ফুল থাকতে পারে, যেই ফুল আছে সেটা একত্রে করে নেবে। কেন কি এই সময় আমরা ঠাকুরের যেহেতু পায়ে বা গায়ে বা লিঙ্গে আমরা ফুল দেব না, তো আমরা ঠাকুরের উদ্দেশ্যে কিছু ফুল নিবেদন করব। এখানে আমি শিব পুজোতে তোমরা সকলেই জানো যে শ্বেত চন্দন লেগে থাকে, তাই আমি সাদা একটা চন্দন কাঠ নিয়ে নিয়েছি, একটু চন্দন বেটে নিচ্ছি। সমস্ত ফুলের মধ্যে আমি এই চন্দনটি ছিটিয়ে নিচ্ছি। যেহেতু শিব ঠাকুরের বিল্লপত্র অত্যন্তই প্রিয়, তাই জন্য আমি প্রতিদিন সন্ধেবেলায় শিবলিঙ্গে একটি করে বিল্লপত্র দিয়ে রাখি। বেশি ভার দিই না, শুধু একটি বিল্লপত্রই দিই। আর তারপরে দেখো এখানে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জাপ করতে করতে আমি শিবলিঙ্গের উদ্দেশ্যে, ত্রিশূলের উদ্দেশ্যে আর নন্দী মহারাজের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। কিন্তু তাদের গায়ে দেব না। এই যে থালাটি তোমরা দেখতে পাচ্ছ এটা আমি ঠাকুরের আসনের একটি পাশে রেখে দিই। সন্ধেবেলায় যে ভোগটা আমি দিই সেটা অত্যন্তই সাধারণ থাকে। আমি শিব ঠাকুরকে সাধারণত সাদা বাতাসা, মিছরি বা নকুলদানা যা থাকে আমার বাড়িতে তাই দিয়েই ভোগ নিবেদন করি। আর ফল মিষ্টান্ন যা থাকে সেটা কিন্তু আমি দিনের বেলায় দিয়ে থাকি। কেউ যদি দিনের বেলায় পুজো দিতে অপারগ থাকো বা যদি হয়তো মনে হয়ে থাকে যে সারাদিন উপবাসের পরে সন্ধেবেলায় সোমবার দিন পুজো করবে, সেই সময় তারা কিন্তু ফুল বিল্লপত্রের সাথে সাথে মিষ্টান্ন ফল যা তোমার তোমরা আয়োজন করেছো সেটা কিন্তু নিবেদন করতে পারো। এখানে আমি বিল্লপত্র দিয়ে বাবার ভোগটা নিবেদন করে দিচ্ছি। আর মনে মনে যতবার পারবে ওম নমঃ শিবায় জাপটি করবে, কেন ওম নমঃ শিবায় হচ্ছে মহামন্ত্র, এটি তুমি জপ করতেই পারো। এখানে দেখো একটা মাটির প্রদীপে আমি ঘি দিয়ে একটি সলতে ভিজিয়ে নিয়েছি। অবশ্যই এই কার্যটি তোমরা করবে বন্ধুরা, যারা অনেক দিন ধরে কোনো রোগে ভুগছো বা যাদের অনেক দিন ধরে কোনো কাজ সম্পন্ন হচ্ছে না, কাজে বাধা আসছে বা হয়তো কেউ অভিসম্পাত পেয়েছো বা পিতৃদোষ আছে, তারা এই ঘিয়ের প্রদীপে একটু কালো তিল মিশিয়ে নেবে বা কৃষ্ণ তিল যাকে বলে সেটা মিশিয়ে নেবে। নিয়ে শিব ঠাকুরের উদ্দেশ্যে প্রত্যেক সোমবারও তোমরা এই প্রদীপটি নিবেদন করতে পারো বা শ্রাবণ মাসের প্রতিদিন যদি সম্ভব হয় তাহলে প্রতিদিনও এই প্রদীপটি তোমরা কিন্তু তার নামে নিবেদন করতে পারো। এতে সমস্ত প্রকারের দোষ কেটে যায় এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। এখানে দেখো আমি শিব ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি আর মনে মনে আমি ওম নমঃ শিবায় জাপটি করে নিচ্ছি। এই প্রদীপটি আমি শিব ঠাকুরের কাছে নিবেদন করছি। এই মাটির প্রদীপটি তোমরা প্রতিদিন একটি মাটির প্রদীপও ব্যবহার করতে পারো বা কেউ যদি চাও তাহলে প্রতিদিন পাল্টেও নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে।
তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠির সাথে সাথে আমরা সাবেকি পদ্ধতিতে ধূপ, পঞ্চপ্রদীপ এবং কর্পূরের দ্বারা বাবার আরতি করব। তোমরা যদি কেউ সাবেকি পদ্ধতিতে ধূপ জ্বালাতে অপারগ থাকো বা জ্বালাতে পারো না এরকম যদি হয়, তাহলে অবশ্যই ইনস্ট্যান্ট ধূপ মার্কেটে পাওয়া যায়, সেখান থেকে তোমরা কিনে নেবে। যে কোনো দশকর্ম ভাণ্ডার বা যে কোনো মুদিখানার দোকানে তোমরা এটা পেয়ে যাবে। বন্ধুরা, দেবাদিদেব খুব অল্পেই তুষ্ট, তাই যতটুকুন তোমার সম্ভব হচ্ছে সেইভাবেই তোমরা দেবাদিদেবের পুজো করবে। এইবার চলো আমরা মঙ্গল আরতি শুরু করি। এবার আমরা পঞ্চপ্রদীপের দ্বারা আরতি করব। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো যে শিব পুজোতে শাঁখ বাজাতে হয় না, কিন্তু সন্ধেবেলায় আমরা সমস্ত ঠাকুরের উদ্দেশ্যে, বিশেষত যাদের বাড়িতে মা লক্ষ্মী আছেন তারা কিন্তু মা লক্ষ্মীর উদ্দেশ্যে শাঁখ বাজিয়ে থাকেন। তাই আমিও আমার বাড়িতে শাঁখ বাজিয়ে থাকি এবং তাতে কিন্তু আমার পরিবারের কোনো ক্ষতি হয়নি। দেবাদিদেবের কর্পূর অত্যন্ত প্রিয়, তোমরা অবশ্যই ধূপের ধোয়া এবং কর্পূরের আরতি অবশ্যই বাবার পুজোর সময় করবে। এখানে আমি এখন কর্পূরের আরতি করে নিচ্ছি। আরতি আমার সম্পন্ন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য। শ্রাবণ মাসের সন্ধ্যাকালে আমরা কিভাবে বাবা মহাদেবের পূজা করব তার পূজাবিধি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানিও। পূজাবিধি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না ভিডিওটিকে, এবং যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও।
আর যারা
ফেসবুক থেকে দেখছো তারাও প্লিজ আমার পেজটিকে ফলো করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না হর হর মহাদেব।